আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট পারে আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। চলে আসছি প্রতিদিনের মতো রান্না করতে। বাড়িতে মিস্ত্রি আসছে, খটখট শব্দ, যার জন্য আজকে আর অরিজিনাল ভয় মানে ভয়েসটা দিলাম না, সাউন্ডটা মিউট করে দিয়ে আবার নতুন করে ভয়েস দিচ্ছি, কারণ এত শব্দ হচ্ছে। সকাল সকাল সব মিস্ত্রিরা চলে আসছে, ঘরের কাজ করছে, ভাঙা ঘরগুলো আবার একটু একটু করে সারছে। তাছাড়া বৃষ্টির সময় তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে একটু সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম, কারণ মিস্ত্রির জন্য আবার খাবার তৈরি করতে হবে। দুপুরে ওদের জন্য রুটি, সবজি, তারপরে চাটনি, এটা সেটা তো করতে হবে, ওরা দুপুরে খায় এখানে। যার জন্য ভাবলাম যে একদম রান্না করে উঠে সব শেষে রুটি করে তারপরে খেতে বসবো, তার আগে না। এদিকে শ্বশুর পাশেই বসে আছে, সবার সাথে কথা বলছি। আপা এদিকে কি কি রান্না করব সেটা কাটছে। এর মধ্যে চলে আসলো আপার মেয়ে এবং নাতি। ও আসলে একটু ভালো লাগে, কারণ হাজার কাজের মধ্যেও না ওকে সময় দিতে একটু ভালো লাগে। পিচিটা আমাকে চিনে ফেলেছে, ও আমাকে দেখলেই দেখেন, আমাকে দেখে এদিকে এরকম করে ঘুরে ঘুরে তাকাচ্ছে আর আমাকে ডাকছে। কোলে না নিলে হবেই না, ওকে নিতেই হবে। কোলে আসার জন্য একদম কান্নাকাটি শুরু করে দেয়। এদিকে মিস্ত্রিকে বলছিলাম বসে বসে কি কি করতে হবে, কিভাবে কি করতে হবে, ওরা এমনিতেই সব বোঝে। তারপরে আমি আমার মতো করে বলছিলাম, কারণ ঘর সারছে, আবার মিস্ত্রিরা চলে গেলে তো আর পাবো না। কোনো রকমের ভুল ত্রুটি একদমই রাখা যাবে না, কারণ এরকম ভাঙা কাজে মিস্ত্রিরা আসতেই চায় না। কারণ এরকম কাজ অনেকটা ভেজাল, তো সব কিছু ভেঙে এক নতুন করে সব আবার দিতে হয়। এটা আসলে অনেক, দেখেন ঘরের অবস্থা দেখেন, এই যে রান্না করছি না, সব ধোয়া আমার এই বারান্দায় ছোট্ট একটা ঘর, এই বারান্দায় যেয়ে নতুন টিনগুলো একদম নষ্ট করে ফেলে। দেখেন টিনগুলো একদম কালি হয়ে গেছে। তো ওরা বলছিল যে আপনারা রান্না করেন তো ধোয়াতে টিনগুলো আসলে ভালো থাকে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো প্রত্যেকবারই যে ওনাকে দিয়েই আসলে আমরা বাড়ি ঘরে যত কাজ করাই। তো টিনের বাড়ি তো, কাঠ টিনের বাড়ি আসলে বছরে দুই তিন বছর পর পরে দেখা যায় নষ্ট হয়ে যায়, আবার সারতে হয়। বাড়ি করতে তো অনেক দেরি, একটু দেরি হবে, কারণ আপাতত তো থাকার মতো অবস্থা করতে হবে। আর সামনে বৃষ্টি আসলে তো আরও অবস্থা খারাপ হয়ে যায়। যার জন্য আমার শ্বশুরকে বললাম যে শীত থাকতে থাকতে কাজগুলো শেষ করে ফেলাই ভালো। এদিকে আমার শ্বশুর অনলাইনে তার ট্রাউজার, চারটা ট্রাউজার অর্ডার দিয়েছে, তো যার জন্য সেও ফোন দিয়েছে, গেটের কাছে দাঁড়িয়ে আছে যে আসলেই নিয়ে নিবে।
এদিকে আমি রান্না করছি, আর এত বাড়িতে কাজ, এত ব্যস্ততা, যার জন্য দেখা যায় যে ভিডিও করতে ওইভাবে পারি না। তারপরেও চেষ্টা করি ছোট্ট একটা ভিডিও দিতে, কারণ এমনিতেই ডাউন হয়ে গেছে আমার চ্যানেলটা। তারপরে যদি গ্যাপ দেই তাহলে তো আরও অবস্থা <laughs> খারাপ হয়ে যাবে।
সুন্দর হয়েছে, সুন্দর, এই সুন্দর আমি সুন্দর।
এত কষ্ট করে আমি এই চ্যানেলটা চালাচ্ছি, তারপরে যদি ডাউন হয়ে যায় কি আর বলবো। তো এই তো এই পিচ্চিকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি। প্রেশারে ডাউল দিয়েছি, অলরেডি ভাত হয়ে গেছে। এরপরে রুটি রান্না, সবজি রান্না করব, ছোটো মাছ রান্না করব, অনেক কিছু রান্নার আছে। এদিকে তো দেখেন আমার শ্বশুরের কাছে একদম যেতেই চায় না, মানে বড় ছেলে মানুষকে দেখলেই যেন ও একটু ভয় পায়। দেখেন একদম <laughs> শুয়ে পড়েছে আমার কোলে। তো আলহামদুলিল্লাহ সবাই আমার এই নাতির জন্য দোয়া করবেন। ওই আমাকে <laughs> খুবই অল্প বয়সেই আমাকে নানি বানিয়ে ফেলেছে। আর এত সুন্দর করে ডাকবে, নান নান এরকম করে ডাকবে। ওকে বারবার বলি আমাকে নানি বলবি না, ও আমাকে নানি বলেই ডাকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওকে নেক হায়াত দান করো। মাশাআল্লাহ, নাতিটা আমার অনেক সুন্দর, অনেকটা কিউট। তো এই তো টিন এসে গেছে, টিনটা তো লাগবেই, টিনগুলো সব চেঞ্জ করতে হচ্ছে। এদিকে এই বারান্দার, আমার শ্বশুরের বারান্দা তো আরও বড়, প্রায় দেখা যাবে এখানে বারো তেরোটার মতো টিন লাগবে। আর আমার ঘরে কতটা লাগবে? আমার ঘরে পাঁচের থেকে ছয় পাঁচটা টিন হলেই হয়ে যাবে, কারণ ছোট্ট একটা ঘর তো, বারান্দাও অনেকটাই ছোট, যার জন্য কম লাগছে। মোটামুটি আমার কি আর বলবো, ভয়েসটা দিতেও মাঝে মাঝে ইচ্ছে করে না, মনে হয় এমনি এমনি যেটা আছে সেইটাই দিয়েই ভিডিওটা আপলোড দিয়ে দিই। কিন্তু চারিদিক থেকে এত গ্যাঞ্জাম, রাস্তার ধারে বাড়ি হয় তা না, ওই অরিজিনাল আসলে ইয়াটা আমি দিতে পারি না, ভয়েস সাউন্ডটা আসলে দিতে পারি না। সাউন্ডটা একদম কমিয়ে দিয়ে আবার নতুন করে ভয়েসটা দিয়েই আসলে আমাকে দিতে হয়। তো এই তো মুসুরের ডাউল আজকে রান্না করছি। আমার শ্বশুর বলছে যে গতকালকে পাকা পাকা টমেটো আনছে, তো বলছে যে আজকে একটু টমেটোর চাটনি করবা, মুসুরের ডাউল করবা, সাথে তো ছোট মাছ আছেই, সবজি তো আছেই। তো মাশাআল্লাহ সব মিলিয়ে আজকে মোটামুটি অনেক সুন্দর খাওয়া হবে। এক কড়াই একদম বেশি করে একটু ডাউল রান্না করলাম, কারণ যেদিন চাটনি হয় ডাউলটা একটু বেশিই লাগে, কারণ আমাদের বাড়িতে সবাই ডাউলটা পছন্দ করে, বিশেষ করে আমি আমি বলতে আমার শ্বশুর, আমি, নিবিড়ের আব্বু, আপা সবাই পছন্দ করি। আমার শাশুড়ি মুসুরের ডাউল পছন্দ করে, কিন্তু তার না ইদানিং আর মুসুরের ডালটা পেটে আসলে সহ্য হচ্ছে না, একটু অসুবিধা হয়, যার জন্য সে অনেকটা খেতে চায় না, তাকে খেতেও দেওয়া হয় না, কারণ অসুস্থ হয়ে গেলে তো আর এক জ্বালা হবে। আর আমার শাশুড়ির জন্য ছোট মাছ আছে, সে ছোট মাছ আমার মতোই ছোট মাছ একদমই পছন্দ করে না। আমি আমার বাড়িতে একমাত্র নিবিড়ের আব্বু, আমার শ্বশুর এবং আমার জা, এরাই হচ্ছে ছোট মাছ পছন্দ করে। আমার কাটতে ইচ্ছে করে না, ছোট মাছ খেতে ইচ্ছে করে না, আমি পছন্দ করি না, কাঁটা দেখে আমার খুবই ভয় করে। আর ছোট মাছ খেলেই কেমন জানি কাঁটা বেঁধে। তো এই শোভন খুরকি মাছ আমাদের একদম নাক কান ছাড়া যাকে বলে, কোনো রকমের চোখ ফুটেছে সেই মাছগুলো আসলে খেতে পারি, তাছাড়া আমার ওই ছোটো মাছ একদমই পছন্দ হয় না। তো এই তো সব রান্না শেষ করে ওদের জন্য রুটি বানাচ্ছি, একদম ফুলকো রুটি হচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর রুটি হচ্ছে আজকে।
তো দশটা রুটি করব, দুজনের জন্য পাঁচটা পাঁচটা করে রুটি করছি, পাঁচটার বেশি ওরা খেতেও পারে না। আর আজকের রুটিটা এত সুন্দর হয়েছে, মানে এত সুন্দর করে আমি আটা গুলিয়েছি যে একদম কাটে কাট রুটি হয়েছে, দশটা রুটি হয়েছে, এর বেশি হয়নি। তো আমার শ্বশুর বলল যে আজকে আমার জন্য রুটি করনি, যার জন্য আবার বিকালের দিকে একটু রুটি করবো, কারণ সবজি আছে তো। তো এই তো মোটামুটি এই তো টিনের চাল আবার নতুন করে দিচ্ছে, মোটামুটি উপরের ফ্রেমটা হয়ে গেছে, চাল উঠাচ্ছে। তো আজকে এ পর্যন্তই চালটা উঠাবে, কালকে আবার নতুন করে কাজ হবে। আর থাকবে মিস্ত্রি আরও দু তিন দিন লাগবে, কারণ আমার এই বারান্দা সারতেই দেখা গেল একদিন পার হয়ে গেল, পুরোপুরি কমপ্লিট হয়ইনি। তো আমার শাশুড়ি বারান্দা সারতে তো অনেকটা সময় লাগবে। তো এই তো ঘুঘু পাখি আসছে, ওকে একটু খেতে দিলাম। প্রত্যেক দিন বিকালে না খেতে দিলে হয় না, কারণ ওর দুটো বাচ্চা আছে, ওদেরকে খাওয়ায় আবার নিয়ে যেয়ে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।